আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এটা হচ্ছে ফাহিমি আজান ব্লগ। আর কিছু কিছু নতুন কিছু নিয়ে আসার প্রচেষ্টা বা চেষ্টা যাই বলেন এই তো আপনাদের জন্য এত কষ্ট করে আবার এই তো আসলাম, 2 দিন হয়েছে নারায়ণগঞ্জ থেকে। আবার বললাম যে যাই, কিছু নতুন কিছু নিয়ে আবার আসি, চেষ্টা করতেছি। তারপর ভালো মন্দ বাকিটা তো আপনাদের হাতে, কার কতটুকু ভালো লাগবে না মন্দ লাগবে সেটা তো আপনারাই ভালো বলতে পারবেন। আমার দিক থেকে আমি অবশ্যই চেষ্টা করব ভালো কিছু করার, বাট আপনারা যদি আমাকে সহযোগিতা করেন অবশ্যই পারবো। আল্লাহর রহমতে চেষ্টা করতে তো আর কোনো কিছু বাধা নেই, অবশ্যই চেষ্টা করে যাও, বাকিটা আল্লাহর ইচ্ছা। যাই হোক, কথা বেশি নাই বলি। এটা হচ্ছে কেরানীগঞ্জ, এটা হচ্ছে কেরানীগঞ্জে অবস্থিত। এটা হচ্ছে ম্যাজিক আইসল্যান্ড। জায়গাটা অনেকবার গেছি আগে, তখন তো আর ব্লগ ট্লগ কিছু করতাম না, এই তো শুরু করলাম। তাই ভাবলাম যে একটু ভিডিও কিছু নেই, যদি কিছু একটা হয়। এই তো সবাই মিলে গেলাম, ভালোই লাগছে, গোসল করলাম, খুবই ভালো লাগছে। কারণ জায়গাগুলো এত সুন্দর, গ্রামীণ একটা পরিবেশ, খুবই ভালো লাগে আমার এখানে গেলে। তো এই জন্য মাঝে মধ্যেই যাই। আমার হাজব্যান্ড তো এখানে কিছুদিন পর পরই তার বায়না এখানে যাবে, তো ভাবলাম যে ওকে যাই, গেলাম। এই তো আপনাদের সবাইকে ফুলের শুভেচ্ছা। ফুল কার না ভালো লাগে বলেন? অবশ্যই আপনাদের ভালো লাগে। কমেন্ট করে জানাবেন কার কার ফুল পছন্দ। আমার যে কোনো ফুলই পছন্দ, ফুল ফুলই, সেটা হোক গোলাপ হোক শাপলা হোক বেলি, যাই হোক, এই যে ফুলের মাঝে আমার ফুলটা। সবাই আমার বাচ্চাদের জন্য অবশ্যই মন থেকে দোয়া করবেন। আর এই তো নতুন একটা জার্নি শুরু করলাম, জানি না কতটুকু পারবো, তবে অবশ্যই সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। আর হচ্ছে ফুলের শুভেচ্ছা নেবেন, বেশি বেশি ফুলের শুভেচ্ছা। এই ঘোরাঘুরি করে বের হয়ে এটা খাওয়া দাওয়ার পরে তো সবাই একটু ই করতেছিলাম। সব থেকে ভালো একটা বিষয় হচ্ছে এটা একটা নামাজ পড়ার স্থান, মানে পার্কের মূল বিষয়টাই হচ্ছে এখানে, যে খুবই ভালো লাগছে এই বিষয়টা দেখে, যে নামাজ পড়ার জন্য তারা একটা ব্যবস্থা করছে। এই তো বাচ্চারা ঘোরাঘুরি করতেছে, উঠবে এই তার ফুপার সাথে বায়না, যত বায়না আছে তার ফুপার সাথে করবে, ফুপির থেকেও বেশি।
আর বাচ্চাদের জন্যই তো সব কিছু করা, ওরা খুব হ্যাপি এখানে গিয়ে। এই তো এখানে ছবি তুলো, মা এটা করো, মা ওইটা করো, ফুপি এটা করো, ফুপা ওইটা করো, সবই তাদের জন্য। যাই হোক, এই তো তারা ঘোরাঘুরি করে খুব হ্যাপি। আমার ছেলে খুবই একটা নিতেছে, কীভাবে কীভাবে ছবি তুলবে, কোথায় যাবে। <laughs> ডিমের থেকে তো আমার বাচ্চাটাই ছোট হয়ে গেছে। তারপর বললাম বাবা দাঁড়াও, ছবি তুলে দিচ্ছি, একটু ভিডিও নিচ্ছি, নিলাম। এখন সে বের হয়ে গেছে, ভয় পায় এখানে ডিমে যদি আবার কিছু হয়। তারপর আবার বললাম ঢুকো মা, একটু ভিডিও নিই, তারপর একটু ভিডিও নিলাম। এই তো হাঁটাহাঁটি ঘোরাঘুরি আর কি, আপনাদের জন্য টুকিটাকি যতটুকু পারছি নিলাম। এটা হচ্ছে ঢোকার পথে ছিল, এটা ঢোকার সময় এই গাছটা ছিল, ভালোই লাগছে। বাহিরেও খুব গাছ ছিল, আপনার খুব পরিবেশটা খুবই ছিল। এই তো হাতে সবারই দিয়ে দিচ্ছিল, এটা ওয়াটার পার্কের ছিল, এটা দিল ব্যাসটা ছিল, দিয়ে দিল সবাইকে। তারপরে তো চলে গেলাম গোসল করতে। নেক্সট টাইম ওটার জন্য সবাই ওয়েট করবেন, অবশ্যই এটার একটা ব্লগ করব, কিভাবে গোসল করলাম, কি করলাম ভিতরে সুইমিং পুলে, অবশ্যই দেখাবো। তবে বেশ ভালো লাগছে, খারাপ লাগেনি। এই ঢুকেই তো ম্যাজিক আইসল্যান্ড। আর যারা যারা এখনও যাননি, জানি মোটামুটি কম বেশি সবাই গেছেন, তারপর যারা যারা যাননি অবশ্যই একবার ঘুরে আসবেন, কারণ ঢাকার ভিতরে আশেপাশেই আছে, খুব ভালো একটা জায়গা। এই তো আমার ননদিনী বাচ্চাদের নিয়ে, তারা এই গাছটা কিন্তু এত সুন্দর করে কথা বলে, ভাবতেই পারবেন না যে এটার মধ্যে কিছু একটা নেই, মনে হচ্ছে যে আসলে জ্যান্ত একটা মানুষ আছে কথা বলতেছে। তো ভালোই লাগে এই সমস্ত বিষয় বাচ্চাদেরকে নিয়ে, নিজেরাও আসলে এনজয় করা যায় যতটুকু পারি। অবশ্যই আমি ঘোরাঘুরির ভিতরে খুবই মানে হ্যাপি থাকি সবসময়। ঘোরাটা আমার হাজব্যান্ড সবসময় ঘোরাঘুরি পছন্দ করে, নিজেও ঘুরি, বলি যে না ঘুরি, বাচ্চাদের মন ফ্রেশ থাকবে বা নিজের মনও ভালো থাকবে, এই তো এই জন্য। তবে বিশেষত্ব এ পার্কে হচ্ছে মানে খুবই একটা গ্রামীণ একটা পরিবেশ পাবেন, খুব নিরিবিলি, কোনো ঝামেলা নাই, কোনো লোকজন নাই, এই জন্য আমার এটা খুবই ভালো লাগে। মাঝে মধ্যে আমি আসলে এখানেই যাই, এই নিয়ে তো মিনিমাম 5 বার গেলাম। তবে সবসময়ই ভালো লাগে, ভালো লাগাটা একই রকম কাজ করে, কখনো ভিন্ন কোনো কিছু কাজ করে না। আর এই তো পাখির ডানা, সে উড়তে উড়তে তার ডানা ছিঁড়ে গেছে, হয়তো বা ঝড় তুফান কোনো কিছুতে, কি বলবো। এই তো ঘোরাঘুরি করতে করতে শেষ পর্যায়ে চলে আসছি, বাট একটু বাচ্চাদেরকে ছবি টবি তুলে দিলাম। আর এগুলো আগে আরেকটু ছিল, এখন একটু নষ্ট হয়ে গেছে। তারপর বাচ্চাদের আনন্দই তো আনন্দ, যতই নষ্ট হোক আর যাই হোক।
আল্লাহর রহমতে সব কিছু ঘোরাঘুরি করে ঠিকভাবেই আসলাম বাসায়। ওখানেই খাওয়া দাওয়া করছি, তবে ওটা ভিডিওটা নিতে পারিনি, নেইনি, কারণ ইচ্ছা করে, কারণ খাবারটা এত ক্ষুধা লাগছিল সবার, গিয়েই বসে পড়লাম, বসে খাওয়া দাওয়াটা আগে শেষ করলাম, এই জন্য আর তখন মনে ছিল না। এই তো এগুলো মিউজিকের সাথে ডান্স করতেছিল, দেখতে ভালোই লাগতেছিল, বাট বাচ্চারা আমার থেকে বেশি, তো আমার বাচ্চাগুলো খুব খুশি ছিল, খুব হ্যাপি ছিল তারা। তারা এর আগেও গেছে, তারপর বাচ্চাদের তো মন মানসিকতা এরকমই হয়, যখন যেখানে যায় সেখানটায় নিজের করে নেয়, আপন করে। তো এই তো ঘোরাঘুরি, সে একটার পর একটা এটা দেখবে ওইটা দেখবে, যাচ্ছে, হাঁটতেছে, সব কিছুই করতেছে। তো আপনারা সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। প্লিজ সবাই বেশি বেশি করে আমাদের চ্যানেলটা একটু সাপোর্ট করবেন দয়া করে। এই তো হচ্ছে আমার হাজব্যান্ড, সেও কখনোই তার এগুলো ভিডিওর কাছে আসে না, আমার জন্য এসছে। সবাই প্লিজ সাপোর্ট করবেন।